পরিত্যক্ত বাড়ির একাংশ ভেঙে আহত মহিলা। ঘূর্ণিঝড়ের দাপটে গতকাল রাত থেকেই ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয় হুগলিতে। ভদ্রেশ্বর তেলেনিপাড়ার বাবুর বাজার 7 নম্বর ফেরিঘাট স্ট্রিটের পরিবার নিয়ে বসবাস করেন তরুণ পাড়ুই। গতকাল রাতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে দোতলা বাড়ির একাংশ। সেই সময় পাশের বাড়িতেই ছিলেন তরুণের পরিবার। বাড়ির একাংশ ভেঙে পড়ে তরুণের বাড়িতে। ইটের টুকরো ছিটকে এসে ঘটনায় আহত হন তরুণের স্ত্রী শুকতারা পাড়ুই। বাড়ির নিচে থাকা তিনটি সাইকেল, একটি বাইক দেওয়াল চাপা পড়ে যায়। পরিবারের লোকজন আতঙ্কিত হয়ে ছোটাছুটি করতে থাকেন। তরুণ পাড়ুই জানান, গতকাল রাতেই বাড়িতে ঘুমোচ্ছিলেন। সে সময় হঠাৎ একটি বিকট শব্দ শুনে দেখি পাশের বাড়ির একাংশ ভেঙে আমাদের বাড়ির উপর পড়ে। একাধিকবার তাদের জানিয়েও কোনো রকম ব্যবস্থা তারা করেননি। আমার নিজের ঘরেও ফাটল ধরেছে, স্ত্রীর মাথায় আঘাত লেগেছে। আমার ক্ষতিপূরণের ব্যবস্থা করুন।
তরুণ পাড়ুই। আমি এই ভদ্রেশ্বরের এফজি স্ট্রিট তেলিনিপাড়া কানাগলিতে থাকি, তেলিনিপাড়া কানাগলিতে। গতকাল রাত্রে 2:45 নাগাদ একটা বিশাল জোরে আওয়াজ হয়। আমরা খাটাতে শুয়েছিলাম ঘরের মধ্যে। তারপর হঠাৎ আমার বউ, আমার স্ত্রী খুব চেঁচিয়ে উঠলো। চেঁচিয়ে ওঠার পর অজ্ঞান হয়ে গেছে, হ্যাঁ, মেন্টালিটি হ্যামারেজ। কিছুক্ষণ পরে, আধ ঘন্টা পরে তার জ্ঞান ফিরে, তার মানে জল টল দিয়ে হ্যামারেজ মানে মাথায় চোট লেগেছে।
মানে কি হয়েছে? কি হয়েছে?
আর পাশের বাড়ির বিল্ডিং ভেঙে পড়েছে। বহু বহু পুরনো বিল্ডিং ছিল, অনেকবার বলার পরেও কেউ শোনেনি। হ্যাঁ, ভেঙে পড়েছে। সেই দোতলার পায়খানা বাথরুমের পাঁচিল ভেঙে এসে আমাদের ঘরের সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, যার জন্য ঘরটা পুরো কেঁপে গেছে, এমনকি ভেতরে পর্যন্ত ফাটল ধরে গেছে। হ্যাঁ, লেগেছে, মানে স্ত্রীর মাথায় লেগেছে চোট।
আচ্ছা, কারো লেগেছে?
ওই ইট পাটকেল ছিটকে ঘরের থেকেই ইট পাটকেল ছিটকে ঘরে মাথায় লেগেছে, অজ্ঞান হয়ে পড়েছিল কিছুক্ষণ।
আপনি কি চাইছেন?
আমি চাইছি কিছু ক্ষতিপূরণ যাতে পাওয়া যায়, সেই জন্য চাইছি।
নামটা?
আমার নাম তরুণ পাড়ুই, আমার স্ত্রীর নাম শুকতারা পাড়ুই। তিনটে সাইকেল চাপা পড়ে গেছে, মানে সে একদম পেস্ট হয়ে গেছে, এবং বাইকটাও হ্যামারেজ হয়ে গেছে, একটা সাইড পুরো হ্যামারেজ হয়ে গেছে।
আমি না, আমার ধরতে পারে না তো।
ধরতে হবে না, ধরতে হবে না। হ্যাঁ, কি হয়েছিল?
আমি তো ঘুমিয়েছিলাম, এও ঘুমিয়েছিল। রাতে 2:45 বাজলে ওই বিল্ডিং, পাশের বাড়ির বিল্ডিং ভেঙে আমাদের দিকে পড়েছে। পুরো আমাদের তিনটে সাইকেল চাপা পড়ে গেছে, মোটর বাইক চাপা পড়ে গিয়ে আমার ছাদের মানে পড়েছে ঘর মর। আমি তো সেন্সলেস হয়ে গিয়েছিলাম, অতটা আমি জানি না গায়ে হাতে লেগেছে। এই আমার হাজব্যান্ড তুলে মানে পিঠে করে তারপর জ্ঞান এসছে। তখন দেখলাম যে উঠে ঘর ফর সব ভেঙে গেছে, ছিটকে ছাটকে লেগেছে। পাশে দেখলাম এরম ক্ষয়ক্ষতি, বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমার অনেক টাকা দামের বাইক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তাই না?
এই বাড়িটায় কেউ থাকতো? না।
বাড়িতে তো কেউ থাকে না।
তো পুরসভার তরফ থেকে এরকম একটা বাড়ি আগে কোনো উদ্যোগ নেওয়া হয়নি?
উদ্যোগ নিয়েছিল অনেকবার কল করে করে, হ্যাঁ, ওনার বাড়ির মালিকরা কোনো রেসপন্স করে না।
বলা হয়েছিল অনেকদিন আগে বলা হয়েছিল।
এখন তো অনেক ক্ষয়ক্ষতি হলো।
অনেকবার, হ্যাঁ, অনেকবার কল করা হয়েছে। হুম।
এখনো তো বাড়িটা অনেকটাই আতঙ্কিত অবস্থায় আছেন, কি বলবেন?
হ্যাঁ, রয়েছে তো।
আমরা নিজেরাই তো আতঙ্কিত অবস্থাতে আছি, যে কোনো সময় ভেঙে পড়বে।
বলুন। এখন কি অবস্থা? এখন আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আমরা এখন আতঙ্কিত। আর এত যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা মানে পুরো খরচ যাতে পাই সেই ব্যবস্থা করতে হবে। আমরা গরিব মানুষ, হ্যাঁ, আমাদের এসব রিপেয়ারিং করার মতো ক্ষমতা নেই, গাড়ি রিপেয়ারিং করার ক্ষমতা নেই, আমাদের এগুলো দিতে হবে, মানে ক্ষতিপূরণ
কি নাম আপনার?
তিনটে সাইকেল ফেলে দিয়ে নতুন কিনতে হবে, তো চলবে না, লোহার দামে বেচতে হবে।
দিতে হবে। তিনটে সাইকেল, মোটর বাইক সমস্ত আমাদের ক্ষতি হয়েছে।
দুর্যোগপূর্ণ অবস্থান আমরা প্রত্যেকেই অবগত ছিলাম, কিন্তু বিগত এই অবস্থাতেও আমাদের এই পাড়ুই মশাইয়ের বাড়ির দক্ষিণ দিকের বাড়িটা শান্তিপ্রিয় দাস, যিনি গত হয়েছেন বিগত 2 বছর আগে, তার দুই মেয়ে এখানে থাকেন না, বাড়িটা একটা ভগ্নাস্তূপ অবস্থায় রয়েছে এবং এই জরাজীর্ণ অবস্থার মধ্যে দিয়ে মিউনিসিপ্যালিটি পুর প্রশাসনকে আমরা বিগত জানিয়েছি, তারা অবশ্য বাড়িটার কেস থাকাকালীন কোনো কিছু বন্দোবস্ত করতে পারছেন না। এমতো অবস্থায় কালকের দুর্যোগপূর্ণ রাত্রি 3টের সময় উঁচু পাঁচিল এবং একটা বাড়ির অংশ পুরো পাড়ুই মশার বাড়িতে ভেঙে পড়ায় এবং তার স্ত্রী শুয়েছিলেন, ভীষণভাবে ইট ছিটকে এসে তার কাছাকাছি লাগাতে আতঙ্কে তা আহত হয়েছেন একটু ছোট্ট করে, এবং তিনি খুব অত্যন্ত তার প্রেশার রুগী, তার জন্যে তার স্বামীর এক অন্য চিন্তনও এসেছিলো। যাই হোক, রাত্রিবেলায় উঠে সকলকে পার্শ্ববর্তী লোককে অবগত করেছেন, জানিয়েছেন, দেখিয়েছেন একটা বিশাল অংশ তার চাপা পড়েছে, গাড়ি, সাইকেল, মোটর বাইক একটা অংশ ভেঙে গেছে, বাড়ির অংশ শেয়ার হয়ে গেছে। এমতো অবস্থায় ক্ষতিপূরণ বা পদ্ধতিগতভাবে প্রশাসনিক যেসব বন্দোবস্ত করা, সেটার জন্য আমরা অবগত করেছি। আশা করছি কাজও চলছে এবং আমরা সুষ্ঠু অবস্থান পাবো এ আশা রাখছি।
এই পৌরসভাতে কাজ হচ্ছে নাকি?
পৌরসভার তরফ থেকে কাজ হচ্ছে।
আপনার নাম?
সমীর বন্দ্যোপাধ্যায়।
কিন্তু পাশাপাশি বাড়ির ক্ষতি না হয় তার জন্য
মানে বিশাল ক্ষতি। কালকে এই যে স্ল্যাবটা এখানে এসেছে, মানে ওখানকার ঢালাইটা পুরো এই মানে পেছনের একটা উল্টে গেছে, ওটাকে ধাক্কা মেরে ওদিকে ছড়িয়ে দিয়েছে।
ছিল বলে কিছুটা রেহাই পেয়েছে। এইখানে বাইক রাখা ছিল।
বাইকটা এই এই এই।
ওইদিকে স্ট্যান্ডটা গেছে, বেন্ড হয়ে গেছে, এইসব রং ফং উঠে গেছে।
আমি তো শুয়েছিলাম পড়ে গেছিলাম।
আপনি?
হ্যাঁ, আমি তো শুয়েছিলাম স্বামী স্ত্রী, তো আমার হাজব্যান্ডের মাথা করে দুটো ইট পড়েছে, আমার একটা ইট মানে ইট ছিটকে পড়েছে, শুয়েছিলাম বলে আমি জানি না।
ভোর বাবা।
যখন জ্ঞান আসছে তখন দেখি যে এই এই করে দিয়েছি।
মানে ঘরের ওপর পড়েছিল?
হ্যাঁ।
দাঁড়গুলোরও।